আজকে আমরা লসাগু করব। কি করব? লসাগু ছয় এবং আট গুণিতক বের করে লসাগু করব। আমরা সহজ নিয়মে গুণিতক বের করে কি করব? লসাগু করব। তাহলে ছয় এর গুণিতক, ছয় এর গুণিতক। আচ্ছা, গুণিতক কি? গুণিতক হচ্ছে কি নামতা, অর্থাৎ গুণ করে যেটি পাওয়া যাবে। যেমন ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, এরপর ছয় নং চুয়ান্ন, ছয় দশে ষাট। আচ্ছা, আপাতত এই পর্যন্ত রাখলাম। গুণিতকের কোনো শেষ হয় না, গুণিতকের কোনো শেষ নাই, চলতেই থাকবে। এরপরে আট এর গুণিতক, আট এর গুণিতক, আটের গুণিতক আট একে আট, আট দুগুণ ষোলো, তিন আষ্টে চব্বিশ, চার আষ্টে বত্রিশ, পাঁচ আষ্টে চল্লিশ, ছয় আষ্টে আটচল্লিশ, সাত আষ্টে ছাপ্পান্ন, অষ্ট আষ্টে চৌষট্টি, আট নং বাহাত্তর, আট দশে আশি। তাহলে এটি হলো আটের গুণিতক। আরও আছে, বের হবে, যতদূর যাব চাইলে বের করা যাবে। এরপরে কি কাজ করবো? এরপরে ছয় এবং আটের সাধারণ গুণিতক বের করব। ছয় ও আট এর সাধারণ সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক। আচ্ছা, সাধারণ বলতে আমরা বুঝি যে এটা সব জায়গায় পাওয়া যায়। সাধারণ বলতে কি? যেটি সব জায়গায় পাওয়া যায়। তাহলে সাধারণ গুণিতক, সাধারণ গুণিতক বের করতে হলে যেটি দুটিতে মিল থাকবে, এরকম যে যতটা গুণিতক বের করব সবগুলোর যেন মিল থাকে। যেমন কি মিল, এখানে চব্বিশ, এখানেও চব্বিশ, তাহলে একটা পালাম চব্বিশ চব্বিশ। এরপরে আর কোনটা মিল হতে পারে? ছত্রিশ, বত্রিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ একটা মিল পেলাম। এরপরে এরপরে এখানে দেখতেছি না, আবার আমি আরো মানে বের করলে গুণিতক আরো যদি বের করা হয় তাহলে সাধারণ গুণিতকও আরো বের হবে। তাহলে এরপরে দেখো ছয় ও আট এর লসাগু, অর্থাৎ এই যে সাধারণ গুণিতক বের করলাম, এই সাধারণ গুণিতক বের করার পরে সাধারণ গুণিতক বের করার পরে যেটি সবচেয়ে ছোট সেটি হবে লসাগু। সেটি কি? সেটি হবে লসাগু। সাধারণ গুণিতক, সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে যেটি ছোট সেটি লসাগু।